বিজেপি কাছাড় জেলা পরিষদ গঠনে সুফিয়ানের ভূমিকা ও সামাজিক মাধ্যমে মন্তব্য দুর্ভাগ্যজনক বললেন কংগ্রেস কর্মী তথা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মঞ্জুরুল ইসলাম চৌধুরী। কাপ্তানপুর কাজীদহ জেলা পরিষদ আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে সুফিয়ান আহমেদ লস্কর জয়ী হয় ভোটের সঙ্গে প্রতারণা করেছেন, এমন অভিযোগ তুললেন মঞ্জুরুল চৌধুরী। রবিবার তার বাড়িতে এক সাংবাদিক সম্মেলন ডেকে সুফিয়ানের এ ধরনের ভূমিকায় নিন্দা জানিয়েছেন তিনি। এছাড়া সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস নবাগত সভাপতি মহিমুদ্দিন লস্কর। তিনি বলেন, নির্বাচনের সময় নির্দল প্রার্থী সুফিয়ান আহমেদ লস্কর কাজীদহর, দক্ষিণ মোহনপুর, কাপ্তানপুর ও সাতকরাকান্দি জিপি এলাকায় ভোটারদের বলেছিলেন, কংগ্রেসের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছি, ভোটে জিতলে সোজাসুজি কংগ্রেসে যোগদান করব। তার এ ধরনের কথায় এলাকায় ভোটাররা বিশ্বাস করেছিলেন, কিন্তু তিনি বর্তমানে ভোটারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে অভিযোগ করেন। বর্তমানে সুফিয়ান আহমেদ লস্কর বেলালুম হয়ে শাসক দলের লেজুড়বৃত্তি করেছেন বলে অভিযোগ তার। সংবাদ এখনকার মতো এখানেই, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, চোখ রাখুন আমাদের পর্দায়।
প্রথমে আমি কাপ্তানপুর কাজীদহ জেলা পরিষদ আসনের সম্মানীয় ভোটারগণকে আমি শ্রেণীগত সালাম ও নমস্কার জানাই। তৎসঙ্গে আমি ছোটদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাই। বন্ধুগণ, আমি যখন প্রচারে যাই তখনই আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, সদা সর্বদা আমি আপনাদের পাশে থাকবো এবং এখনও আছি এবং ভবিষ্যতে থাকবো, এটি আমার প্রতিশ্রুতি। বন্ধুগণ, আমাকে আপনারা প্রায় 10,000 ভোট দিয়েছেন এবং আমার ওপোনেন্ট ক্যান্ডিডেট সুফিয়ান সাহেব, উনি 11,000-এর সামান্য উপরে ভোট পেয়েছেন। আমি সামান্য ভোটে হেরেছি। যাই হোক, আমি জনগণের রায় আমি মাথা পেতে নিয়েছি। বন্ধুগণ, যখন সুফিয়ান সাহেব প্রচারে গিয়েছিলেন কাপ্তানপুর কাজীদহ এবং সাতরাকান্দি দক্ষিণ মোহনপুর জিপিতে, উনি বিভিন্ন সভা সমিতিতে বলেছিলেন, নিরীহ কংগ্রেসি ভোটারকে উনি বলেছিলেন যে উনি জিতার পরে কংগ্রেসে জয়েন করবেন এবং একটি মসজিদে উনি বলেছেন, আমি ওনাদের মুখ থেকে শুনতে পেরেছি, উনি মসজিদে বলেছিলেন যে আমি জিতার পরে আমি কংগ্রেসে জয়েন করবো। যাই হোক, উনি জিতেছেন। এরপরে লাস্ট যে আমাদের জেডপিসি যেদিন চেয়ারম্যান ভোট হয়, সেই দিন আমাদের বিজেপির সম্মানীয় জেলা পরিষদ মেম্বার সদস্য সদস্য ছিলেন 16 জন এবং কংগ্রেসের সম্মানীয় সদস্য সদস্য ছিলেন সাতজন এবং নির্দলের ছিলেন দুইজন, একজন সুফিয়ান সাহেব এবং অন্যজন ফরিদা পারভিন। উনি কংগ্রেসেরই ছিলেন, নির্দলে ভোট খেলেছেন এবং জিতেছেন। এরপরে উনি কংগ্রেসে চলে গিয়েছেন। যেদিন ভোটের দিন যখন ভোট হয় ব্যালটের মাধ্যমে, তখন যখন রেজাল্ট বাইর হয়, তখন কংগ্রেসে পেয়েছে আটজন, আটটি ভোট এবং বিজেপি পেয়েছে 16 প্লাস 1, 17। যাই হোক, এখন আমরা একটি ভোট নির্দলের আমাদের সুফিয়ান সাহেবের ভোটটি কোন দিকে গেল আপনারা বুঝতে পেরেছেন। এবং সেই দিন যে হলে আমরা দেখতে পারেছি আমাদের সম্মানীয় বিধায়ক যেগুলো করেছেন আমাদের সম্মানীয় মন্ত্রীর সঙ্গে, এটা আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা সব বুঝতে পেরেছি। যাই হোক, উনি এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। এখন আমার একটি প্রশ্ন হলো, উনি যখন বলেছেন, প্রচারে গিয়ে বলেছেন কাপ্তানপুর কাজীদর এবং সাতরাকান্দি এবং দক্ষিণ মনপুরের নিরীহ মানুষের সঙ্গে, নিরীহ কংগ্রেসি ভোটারের সঙ্গে উনি বলেছেন যে আমি জিতার পরে আমি কংগ্রেসে যাব। উনার যে সোশ্যাল মিডিয়ার যেগুলো প্রচার এবং উনার অ্যাক্টিভিটি দেখে আমরা হতবাক। আমি উনাকে একটি কথা বলতে চাই, আমার অনুরোধ থাকবো এই কাপ্তানপুর কাজীদর জেলা পরিষদ আসনের নিরীহ মানুষের সঙ্গে উনি যেন প্রতারণা না করেন, এটি আমার অনুরোধ থাকলো। ধন্যবাদ।